বিগত কয়েকটি জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার একটি আসন থেকে নৌকা মার্কায় নির্বাচন করতে বেশ তৎপর ছিলেন ঢাকায় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। অভিযোগ ছিল ডিপজল একসময় বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, তবে এই বিষয়ে তেমন কোনো তথ্য এতদিন প্রকাশ্যে ছিল না। কিন্তু সম্প্রতি ডিপজলের একটি পত্রিকার বিজ্ঞাপন হাতে এসেছে আমাদের। সেই বিজ্ঞাপন থেকে ডিপজলের বিএনপি সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়। তাছাড়াও যার মাধ্যমে ডিপজল বিএনপির রাজনীতিতে প্রবেশ করেছিলেন তারও একটি বয়ান খুঁজে পাওয়া গেছে। এসব নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। 2017 সালের অক্টোবর মাসে দৈনিক আমাদের অর্থনীতি পত্রিকায় একটি কলাম লেখেন তৎকালীন বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির ভারপ্রাপ্ত মহাসচিব। সেই কলামে তিনি লেখেন, সেই ছোটকাল থেকেই পেশাগত কারণে গাবতলীর গরুর হাটে যাতায়াত ছিল। ডিপজলের নানা লালে ফকিরের সঙ্গে পরিচয় সূত্রে তাদের বাড়িতে যাতায়াত। পিতা সোহরাব মহাজন, মা জোবাইদা বেগম ছিলেন অনেক ভালো মানুষ। বিশেষ করে মা জোবাইদা বেগম ছিলেন ব্যতিক্রম মানুষ। আমি তাকে আপা বলে ডাকতাম। আমাকেও নিজের ভাইয়ের মতোই মনে করত, কারণ লালে ফকিরের কোনো ছেলে ছিল না। সোহরাব মহাজনের 7 ছেলে মেয়ের মাঝে মনোয়ার হোসেন ডিপজল চতুর্থ। কিন্তু নানা লালে ফকিরের কাছে ছিলেন অদ্বিতীয়। ছোট থেকেই ডান পিটের ছিলেন। বন্ধু বান্ধব নিয়ে হইহল্লা করা ছিল ডিপজলের নেশা। লেখাপড়ায় বেশি দূর না এগোলেও মানুষ হিসেবে ডিপজলের গ্রহণযোগ্যতা ছিল আকাশ ছোঁয়া। মিরপুরের এমন একজন মানুষ পাবেন না যে ডিপজলের কাছে গিয়ে সাহায্য পায়নি। ডিপজল রাজনীতি বুঝত না এবং তা মন দিয়েও করত না। 1992 সালে mirza abbas মেয়র থাকার সময় গরুর হাটের টেন্ডার নিয়ে gayeshwar chandra roy এর সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই। সেই থেকে বিএনপি ঘরানার রাজনীতিতে জড়িয়ে পড়েন। 1994 সালে কমিশনার নির্বাচনে বিএনপি আওয়ামী লীগ কোনো দল থেকে নমিনেশন না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করে 16,900 ভোট পেয়ে 9 নং ওয়ার্ড কমিশনার নির্বাচিত হন। বিএনপি প্রার্থী 651 ভোট এবং আওয়ামী লীগের প্রার্থী 987 ভোট পান। আমার মতো যারা ডিপজল অনুরাগী, ডিপজল পাগল, তাদের সংখ্যা অনেক বেশি। আমি দানবীর রুনপিসাকে দেখি নাই, কিন্তু আমি ডিপজলকে দেখেছি। গরিব মানুষের ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান, লেখাপড়ার খরচ, কর্মসংস্থান, গরিব মানুষের জমিজমা, বাড়িঘর যদি কোনো সন্ত্রাসীরা দখল করেছে, ডিপজল সবসময় তাদের পাশে দাঁড়িয়েছে। নানার অগাধ সম্পত্তি থাকার কারণে ডিপজলের পেছনে তাকাতে হয় নাই। নানার অফুরন্ত অন্ধ ভালোবাসার একটি নমুনা বলছি। বিউটি সিনেমা হলে বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে গিয়েছিল ডিপজল। টিকিট না পেয়ে এস এ খালেকের সঙ্গে দেখা করেন। খালেক সাহেব উত্তেজিত হয়ে বলেন, তোর নানারে কই সিনেমা হল দিয়া লইতে। নানা লালে ফকির বিউটি হলে ঘুঘু চড়ানোর ঘোষণা দেন। বিউটি হলের তিন দিকে পর্বত, এশিয়া ও তরঙ্গ নামে তিনটি সিনেমা হল নির্মাণ করতে থাকেন। এশিয়া ও পর্বত হল চালু হলেও তরঙ্গ নির্মাণ বন্ধ রাখেন। মিরপুর ১ নং ইসা দালালের ছেলে মোহাম্মদ হোসেন সনি নামের সিনেমা হলটি করেন বলে।
dipjol নায়ক হবেন, সিনেমায় অভিনয় করার ইচ্ছা পোষণ করেন নানার কাছে। নাতির শখ বলে কথা। dipjol কথা বলতে জানেন না, অভিনয়ও বোঝেন না, এই কারণে কোনো পরিচালক বা প্রযোজক তাকে সিনেমায় নেয় না। অবশেষে নানার ইচ্ছায় আফজাল কথাচিত্র, শাম পিকচার, পর্বত সিনেমা নামে তিনটি প্রযোজনা সংস্থা করে দেন। পরিচালক কাজী হায়াতের মাধ্যমে প্রথম ছবি পাগলি মুক্তি দেন। নায়ক হিসেবে টাকার পাহাড়, সতী কমলা কোনো ছবি হিট করতে পারেন নাই। অবশেষে বিশু ছবিতে ভিলেনের চরিত্রে dipjol সুপারহিট। আর পেছনে ফিরে তাকাতে হয় নাই আজকের মনোয়ার হোসেন ডিপজলের। মা ভক্ত dipjol দুই ছেলে এক মেয়ের গর্বিত পিতা। সর্বশেষ ছবি দুলাভাই জিন্দাবাদ রাজেশ ফিল্মের অধীনে মমতাজুর রহমান আকবর পরিচালিত, নাদের খান প্রযোজিত। বর্তমানে চিকিৎসাধীন ডিপজলের জন্য দেশের মানুষ একের পর এক দোয়া ও মিলাদ মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করছে। ডিপজলকে কাজী হায়াত স্বাধীনতার গল্প, জাতির জনকের স্মৃতিচারক, শেখ হাসিনার দেশ উন্নয়ন দেখে আওয়ামী লীগে যোগদান করেন। আমার দেখা ডিপজলের মতো বাংলাদেশের 10টি স্থানে 10 জন dipjol জন্মগ্রহণ করলে সেই এলাকায় গরিব ও অসহায় মানুষ থাকত না। একজন মানুষের সব গুণ থাকে না, সবাই dipjol হতে পারে না। টাকা অনেকের কাছে আছে, ডিপজলকে অনেকেই টাকায় টপকিয়ে যেতে পারবেন, কিন্তু মনের দিক দিয়ে dipjol একজনই জন্মগ্রহণ করেছে। dipjol ঘরে ঘরে বারে বারে জন্মায় না, জন্মগ্রহণ করবেও না। খল চরিত্রে অভিনয়ের জন্য, অগাধ অর্থের মালিক হওয়ার জন্য রাজনৈতিক প্রতিপক্ষের অনেক আঘাত সইতে হয়েছে, অনেক কথার জবাব, অনেক মিথ্যা মামলার আসামি হতে হয়েছে ডিপজলকে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে এমন কোনো কয়েদি ছিলেন না ডিপজলের সহায়তা পান নাই। কারাগারে কয়েদিদের কষ্ট দেখে অনেক ফ্যান কিনে দিয়েছেন। অনেক আসামি টাকার অভাবে জামিন নিতে পারেন নাই, তাদের জামিনের ব্যবস্থা দিয়েছেন। অনেক আসামিকে চাকরি দিয়ে পুনর্বাসন করেছেন। অনেক পুলিশ অফিসার ডিপজলের ইট খোলার ইট বাকিতে নিয়ে বাড়ি নির্মাণ করেছেন। ডিপজলের কাছে যারা পৌঁছতে পেরেছেন তারাই আমার এই লেখার সঙ্গে একমত হবেন। বিচিত্র এই দেশ, কত বিচিত্র মানুষের বসবাস। এমন হাজারো মানুষের মাঝে বিচিত্র একজন মনোয়ার হোসেন dipjol। বিচিত্র তার সেবা, বিচিত্র তার জীবন। সবার কাছে ডিপজলের জন্য দোয়া চেয়ে লেখা শেষ করতে চাই। পাঠকের চাহিদা থাকলে ডিপজলকে নিয়ে অনেক বিচিত্র কাহিনী লিখতে চাই। আশা আছে, জানা আছে, কাছে থেকে দেখার সৌভাগ্য হয়েছে অনেক অজানা কথা। এছাড়াও সম্প্রতি ডিপজলের একটি বিজ্ঞাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। সেই বিজ্ঞাপনে দেখা যায় dipjol সাদেক হোসেন খোকা এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছবি দিয়ে ঢাকা সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে ভোট চাচ্ছেন।